হ্যালো ভিউয়ার্স, মাধ্যমিকের শর্ট কোশ্চেন্স আলোচনা করতে আবার সকালেই হাজির। কয়েকটা শর্ট কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করি। স্ক্রিনের দিকে তাকাও। প্রথম কোশ্চেন, সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করা যায় কিসের দ্বারা? তাহলে সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করতে হবে, তাহলে কি এমন ব্যবহার করতে হবে যেখানে সৌরশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে এরকম কাজ করার জন্য আমাদের কি লাগে? সৌর কোষ লাগে। সৌর কোষ। নেক্সট কোশ্চেন, একটি বায়োফুয়েলের নাম লেখো। বায়োফুয়েল কি? বায়োডিজেল। বায়োডিজেল, বায়োইথানল এগুলো। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষটি বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে? আন্তর্জাতিক স্পেস স্টেশন আমরা জানি বায়ুমণ্ডলের যে স্তরগুলো রয়েছে তার থার্মোস্ফিয়ার স্তরে, থার্মোস্ফিয়ার মোটামুটি 400 কিমি উচ্চতায়। Next question, PV is equal to W by M RT সমীকরণে এম এর একক কি? এম এর এককটা কি হবে? তাহলে আমরা জানি PV is equal to nRT, nRT জায়গায় এখানে এন এর জায়গায় ডাব্লিউ বাই এম করা আছে। এখানে এম হচ্ছে মলিকুলার ওয়েট, তাহলে মলিকুলার ওয়েট এখানে একক গ্রাম হবে। নেক্সট, বয়েল সূত্রের পিভি লেখচিত্র অঙ্কন করতে হবে। তো বয়েল সূত্রের পিভি লেখচিত্রটা কিরকম?
তাহলে এটা যদি এদিকে পি থাকে আর এদিকে যদি ভিটা প্লট করা হয় তাহলে একটা সমপরাবৃত্তাকার গ্রাফ আসবে, V versus P versus V at temperature T। তাহলে এরকম একটা সমপরাবৃত্তাকার লেখচিত্র হবে। নেক্সট কোশ্চেন, দন্ত চিকিৎসায় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? দন্ত চিকিৎসায় যে দাঁতের ডাক্তার তারা ব্যবহার করেন কি? অবতল দর্পণ। অবতল দর্পণ, কারণ অবতল দর্পণে সোজা এবং বড় প্রতিবিম্ব সৃষ্টি হয়, তাহলে দাঁতটা দেখতে তাদের সুবিধা হয়। নেক্সট কোশ্চেন, হ্রস্বদৃষ্টি প্রতিকার করা যায় কোন ধরনের লেন্সের দ্বারা? হ্রস্বদৃষ্টি বলতে কি বুঝি আমরা? যে কাছের লেখা দেখতে পায় না তাদের হ্রস্বদৃষ্টি বলা হয়। তাহলে সেক্ষেত্রে কারেকশনের জন্য উত্তল লেন্স ব্যবহার করতে হবে, উত্তল লেন্সের চশমা, উত্তল লেন্স। নেক্সট, আপাতন কোণ বাড়লে প্রতিসরাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? তাহলে আমরা জানি প্রতিসরাঙ্ক সমান কি? Mu that is equal to sine I by sine R. তাহলে এক্ষেত্রে যদি আই এর ভ্যালুর পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে আর এর ভ্যালু পরিবর্তন হবে, সেক্ষেত্রে এমনভাবে অ্যাডজাস্ট হবে যে মিউটা সেম থেকে যাবে। সুতরাং এই আপতন কোণ বাড়া কমার সাথে প্রতিসরাঙ্কের কোনো পরিবর্তন হবে না। এই প্রতিসরাঙ্কটা নির্ভর করে মাধ্যমের প্রকৃতির উপর, দুটো মাধ্যমের উপরে নির্ভর করে। তাহলে এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। নেক্সট কোশ্চেন, চার্লসের সূত্রের ধ্রুবকগুলি কি কি?
উত্তর কি হবে? চার্লসের সূত্রে দুটি ধ্রুবক আছে, এক নম্বর হচ্ছে ভর, গ্যাসের ভর, আর দু নম্বর হচ্ছে চার্লসের সূত্রে চাপ। নেক্সট কোশ্চেন, ফিউজ তারের কি কি বৈশিষ্ট্য থাকা আবশ্যক? আমরা আগেকার দিনে ইলেকট্রিক ওয়্যারিং এর সময় ফিউজ তার ব্যবহার করতাম, তো এই ফিউজ তারের কি কি বৈশিষ্ট্যগুলো থাকতো? এক নম্বর হচ্ছে উচ্চ রোধ, রোধটা অনেক হাই রেজিস্ট্যান্স। দু নম্বর হচ্ছে নিম্ন গলনাঙ্ক, নিম্ন গলনাঙ্ক, তাহলে রোধটা হাই হবে আর গলনাঙ্কটা কম হবে, যাতে করে সহজে হাই ভোল্টেজ যদি প্রবাহ যদি বেশি চলে যায় তাহলে ফিউজ তারটা গলে যাবে। নেক্সট কোশ্চেন, 220 ভোল্ট 100 ওয়াট, 220 volt 100 watt rating সম্মত ইলেকট্রিক বাল্বের রোধ কত হবে? তাহলে এখানে ভোল্টেজ ভি সমান হচ্ছে 220 ভোল্ট, 220 ভোল্ট, আর পাওয়ার পি সমান হচ্ছে 100 ওয়াট। তাহলে আর বার করতে হবে আমরা একটা, আর সমান কত? আমরা পাওয়ারের সাথে সম্পর্ক জানি, পি সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর। তাহলে এই রিলেশন থেকে আমরা আরটা বার করে নিতে পারবো সহজেই। আর সমান হচ্ছে V square by P, that is equal to V square মানে তাহলে এখানে হচ্ছে 220 220 আর পি হচ্ছে 100, কেটে গেল, হচ্ছে 484 এত ওহম, তাহলে 484 ওহম। নেক্সট কোয়েশ্চেন, একটি অওহমীয় পরিবাহীর উদাহরণ দাও। অওহমীয় পরিবাহী বলতে আমরা বুঝব যাদের ক্ষেত্রে তাপমাত্রা বা ভোল্টেজ পরিবর্তনের সাথে সাথে পরিবাহীর রোধের পরিবর্তন ঘটে। সেই রকম অওহমীয় পরিবাহী হবে অর্ধপরিবাহী, সেমিকন্ডাক্টর, অর্ধ পরিবাহী, যেমন ওই সিলিকন, ডায়োড ইত্যাদি। নেক্সট কোশ্চেন, কোন প্রক্রিয়াকে কাজে লাগিয়ে পরমাণু বোমা তৈরি করা হয়? আমরা ব্যবহার করি নিউক্লিয় ফিশন। নেক্সট কোশ্চেন, CaO তে কি ধরনের রাসায়নিক বন্ধন আছে? ক্যালসিয়াম অক্সাইড, এখানে যে রাসায়নিক বন্ধন আছে সেটা হচ্ছে, আমরা জানি রাসায়নিক বন্ধন দুরকম, সমযোজী, তড়িৎযোজী। তাহলে এখানে যেহেতু এটা একটা ধাতব ইলেকট্রোপজিটিভ ক্যালসিয়াম আছে আর অক্সিজেন ইলেকট্রোনেগেটিভ, তাহলে তাদের মধ্যে যে বন্ধনটা হবে এটা হচ্ছে তড়িৎযোজী বন্ধন। তাহলে উত্তর হবে তড়িৎযোজী বন্ধন। নেক্সট লাস্ট কোশ্চেন, অ্যামোনিয়াতে কি ধরনের রাসায়নিক বন্ধন উপস্থিত? অ্যামোনিয়ার ক্ষেত্রে অ্যামোনিয়া অধাতু আর হাইড্রোজেনও অধাতব, তাহলে এক্ষেত্রে যে বন্ধনটা হয় এটা হচ্ছে সমযোজী বন্ধন। অ্যামোনিয়া এরকম করে নাইট্রোজেন দুটো লোন পেয়ার থাকে আর হাইড্রোজেনের থেকে তিনটা হাইড্রোজেন, তাহলে কি করে এরকম করে করে আর এদিকে হাইড্রোজেন, এইভাবে অক্টেট ফিল আপ হয় আর ডুপ্লেট হয়। হাইড্রোজেনের ক্ষেত্রে নাইট্রোজেনের অক্টেট ফিল আপ হয়ে যায়, তাহলে এই যে সমযোজী বন্ধনটা তৈরি হয় অ্যামোনিয়ার। ব্যাস, তাহলে এখানেই আজকে।